লাস্তি কুমার বিবর্তনবাদ লিঙ্গ সমতা সহ সকল প্রকার ইসলাম বিরোধী বিষয় সুবহ হ ও বিনান্ত প্রত্যাহার করতে হবে চার ইসলামী শরিয়া অনুযায়ী দেশে ন্যায় বিচার সুভিত্তিক অর্থ ব্যবস্থা বাতিল করে ন্যায় ও ইনসাব ভিত্তিক ইসলামী অর্থ ব্যবস্থা চালু করতে হবে ছয় বিভিন্ন সরকারি অফিসে দুর্নীতি ও ঘুষ বাণিজ্য বন্ধ করতে হবে এবং সাথে এর সাথে যারা জড়িতদের শক্ত হাতে দমন করতে হবে সাধারণ মানুষের কষ্ট লাঘব করার জন্য স্থিতিশীল রাখার কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে আর দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির সার্বিক উন্নয়নের জন্য প্রশাসনকে সক্রিয় ভূমিকা পালন করতে হবে নয় এ সম্মেলন ফিলিস্তিনে ইসরায়েলি ও পশ্চিমা আগ্রাসনের বিরুদ্ধে তীব্র নিন্দা জানাচ্ছে এবং সেখানে নিহত মুসলিম ফিলিস্তিনিদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছে সেই সাথে গাজা থেকে ফিলিস্তিনিদের চূড়ান্ত ভাবে পশ্চিমা নীল নকশার বিরুদ্ধে তীব্র নিন্দা জানাচ্ছে এবং নির্মাণ বৈশাসিক আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশ সরকার ও ওয়াইসি সহ বিশ্ব মুসলিম নেতৃবৃন্দকে কঠোর পদক্ষেপ গ্রহণের জোর দাবি জানাচ্ছে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিরোধী সকল বৈদেশিক চুক্তি বাতিল করতে হবে এবং সীমান্তে দৈনন্দিন বাংলাদেশি হত্যা তদন্ত করতে হবে এগারো ফারাক্কা প্রদণ্ড বাঁধের মাধ্যমে পদ্মা তিস্তার পানি সম্মেলন সমাবেশকে বন্ধ করার জন্য যারা এখনো পর্যন্ত অবতৎপরতা চালাচ্ছে তাদের বিরুদ্ধে সরকার ও প্রশাসনকে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে সেই সাথে স্ত্রী সহ ইসলাম মিডিয়া ও এনজিও গুলোকে সঠিক ভাবে ইসলাম প্রচারের সুযোগ দিতে হবে জাতির কল্যাণে উল্লেখিত প্রস্তাবনা গুলো বাস্তবায়ন করতে সরকার ও জনগণের প্রতি আমরা আকুল আবেদন জানাচ্ছি যারা আমাদের এই কাজগুলো সরকারকে আবেদন করছি করলে আমরা আল্লাহ কাছে দোয়া করবো আল্লাহ আপনাদের রক্ষা করবেন

জায়গায় আমাদের ইস্তেমাল করতে পারি সেই ব্যবস্থা আপনাদেরই নিতে হবে ইনশাল্লাহ আপনাদের এই ব্যবস্থা নিয়ে নেওয়ার জন্য আল্লাহকে প্রার্থনা করে আল্লাহ আপনাদেরকে সহায়তা